আমরা যারা লম্বা একটা সময় ধরে অপেক্ষা করেছিলাম গোল্ড প্রাইসটা একটুখানি কমবে, তাদের উদ্দেশ্যে বলছি খুবই খারাপ একটা খবর দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে হচ্ছে। 30শে জুলাই আজকের তারিখটা। আসসালামু আলাইকুম, আমি তানজির আছি আপনাদের সাথে। Al Babul Jewellery থেকে কাতার আপডেট গোল্ড প্রাইসের সাথে Al Babul Jewellery যেই বিষয়টা অফার করে বরাবরের মতোই ওইটা জানানোর চেষ্টা করবো এই পুরা ভিডিওতে। Viewers, as I mention early, খুবই খারাপ একটা খবর, সেটা হচ্ছে যে গোল্ড প্রাইসটা মোটেই কমে নাই, বরঞ্চ আরও বাড়ছে। আজকের তারিখে 23শে জুলাই, আজকের তারিখটা 257 পার গ্রাম ধরা হচ্ছে, সাথে যোগ হবে 10 রিয়াল, তারপর হচ্ছে গিয়ে মজুরি। এখন যখনই মজুরি কথাটাতে আসি তখনই কিন্তু Al Babul Jewellery কথাটা না টানলেই না, কারণ Al Babul Jewellery one and only আপনাকে অফার করছে মাত্র 8 কাতার রিয়াল মেকিং চার্জে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, necklace, ও not only necklace, আপনি চাইলে কিন্তু কাইন্ড অফ ব্রাইডাল সেট সাজিয়ে নিতে পারেন মাত্র 8 কাতার রিয়াল মজুরিতে, ইনক্লুডিং মেকিং চার্জ। যে প্রাইসটা ধরা হবে আজকের তারিখে সেটা অবশ্যই এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ওয়েল, আপনারা যারা কাতার প্রবাসী আছেন, গোল্ড কিনবেন, তাদেরকে অবশ্যই বলবো ঘুরে আসতে পারেন Al Babul Jewellery থেকে। এই দোকানটা লোকেটেড হচ্ছে আলফাদ্দান পুরানো কারামা মেইন বাস স্টেশনের ঠিক সামনে। স্ক্রিনে থাকা এই নাম্বারটা অবশ্যই Al Babul Jewellery, চাইলে কিন্তু যোগাযোগ করেও আসতে পারেন। অ্যাটলিস্ট আপনি যদি আলফাদ্দান টাওয়ার পর্যন্ত এসে এই নাম্বারে যোগাযোগ করেন, আমি আশা করছি Al Babul Jewellery থেকে যেই কেউ গিয়ে কিন্তু আপনাকে রিসিভ করে আনবে। অনেকে মেসেজ করে বা কমেন্ট করে জানার আগ্রহ প্রকাশ করেন এক ভরি বা এক ভরির নিচে নেকলেস আদৌ সম্ভব কিনা। হ্যাঁ, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি এক ভরির থেকে কমে কিন্তু নেকলেস অফার করছে আপনাকে Al Babul Jewellery. ওয়েল, আমরা ইতিমধ্যে অনেকেই জানি কিন্তু লাইট ওয়েটে কোনো কিছু হলে সেক্ষেত্রে কিন্তু মজুরিটা অনেক বেশি হয় না। Al Babul Jewellery মাত্র 8 রিয়ালের মধ্যে আপনাকে কিন্তু যত লাইট ওয়েটই হোক অফার করবে নেকলেসের ক্ষেত্রে। আপনারা 8 গ্রাম থেকে শুরু করে নেকলেস পেয়ে যাবেন Al Babul জুয়েলারিতে। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি 11.664 গ্রামের দেশে কিন্তু এক ভরি। এই যে নেকলেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক ভরি। আজকের তারিখে ইনক্লুডিং মেকিং চার্জ যে প্রাইসটা ধরা হবে এটা কিন্তু আজকের প্রাইসটা, ওটা অবশ্যই আপনার পার গ্রাম হিসাবে দেখছেন। আর বাড়াচ্ছি না ভিডিওটা, আপনারা যারা আসবেন আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি Al Babul জুয়েলারিটা লোকেটেড হচ্ছে কারোয়া পুরানো মেন বাস স্টেশনের ঠিক সামনে। এটা অবশ্য আলফাদ্দান হিসাবে খুবই ওয়েল নোন এই জায়গাটা। স্ক্রিনে থাকা এই নাম্বারটা Al Babul Jewellery, চাইলে কিন্তু যোগাযোগ করেও আসতে পারেন। আল্লাহ হাফেজ।